সারা আসো, জয়পাড়া যাবো।
না আমি যাবো না, আমি লই খাবো।
বলো তো কিসের জন্য যাবো?
কিসের জন্য?
কেনাকাটা করতে। আসো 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 আসো।
না আমি যাবো না।
জুতা কিনবো আর সোয়েটার কিনবো। আসো আসো, তাড়াতাড়ি আসো।
মতন আপনি জানার মতন টাকা।
আমার মেয়ে জয়পাড়া যাবে কেনাকাটার জন্য। দেখেন কি অবস্থা। সারা দাঁড়াও,
না যান অন্য গাড়িতে যান, আপনি
যাবে, দাঁড়াও ওখানে দাঁড়াও। এই নেন ভাড়াটা নেন,
আমি আমি জামে যাবো না। গাড়ি ভাড়া কত মা?
তিরিশ টাকা রাখেন। আমার না, চলো চলো এসে পড়ছি জয়পাড়া। সুন্দর সুন্দর গেঞ্জি তো। দেখেন সারার কেনাকাটা, কতগুলো গেঞ্জি কিনছে। এটা তো আগের, এসব সারার। এগুলি আজকে জয়পাড়া গেছিলাম, জয়পাড়া থেকে সারার জন্য পাঁচ হাজার টাকার শুধু গেঞ্জি, জুতা, জুতা, এই যে মামি একরকম জুতা কিনছি, আর টাইস হয়েছে অনেকগুলো। এগুলো হচ্ছে শুধু টাইস, আর এগুলো হচ্ছে সব গেঞ্জি। আমার আচ্ছা আমার মেয়ের জন্য কাপড় কিনতে আমার বেশি ভালো লাগে। সবগুলো মেয়ের জন্য কেনাকাটা করছি। গেঞ্জি, একটা সোয়েটারও কিনছি সিম্পলের মধ্যে, উলের কাপড়ের, এটা অনেক সুন্দর। এই যে যাওয়ার জন্য সব গুছাচ্ছি, শুধু লাকিসে বলবো। মেয়ের মেয়ের শীতের কাপড় চোপড়গুলো নিছি, কষ্ট করে লাগাতে হবে এখন, এক হাত দিয়ে লাগানো যাবে না। এটা হচ্ছে মেয়ের সারামণির। কোথায় যাচ্ছ?
আজকে আমার নানাদের বাড়ি যাচ্ছি।
নান্দের বাসায়। এই যে সারার ব্যাগ, এটা আমার ব্যাগ, এটা সোয়েটার।
এটা আমার সোয়েটার, কত বড় সোয়েটার,
হ্যাঁ,
রাত লাগিয়ে গিয়েছে।
আমরা একটু পরে গাড়িতে উঠে যাবো। সারা বল হাই, কোথায় যাচ্ছ?
হাই, আমি যাচ্ছি ঘুম ঘুম যাচ্ছি।
ঘুম যাচ্ছ? দেখি তোমার ঝুঁটিটা কেমন হয়েছে। হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
একটা টেডি বিয়ার লাগবে, টেডি বিয়ার নাই।
হ্যাঁ আছে, দিচ্ছি। সারা উঠো। প্রায় মানিকগঞ্জের কাছাকাছি দোহার ছাড়াইছি। প্রশ্ন করে কোথায় যাইতেছ? এই যে মানিকগঞ্জ এসে বসছি আমরা প্রায়। আসে আর খেতে কেমন লাগে? দেখি হাতে না ভিডিও করতেছি। হ্যাঁ কি খাচ্ছ?
রুটি।
কি দিয়া? স্পাইসি মুখের মাংস না? কেমন মজা? হ্যাঁ আমি ছেড়ে দিই, দাঁড়াও না খাও। হ্যাঁ আমরা এখন মানিকগঞ্জ ছাড়াই নাই, একটা সময় রওনা দিছি। এখন মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এখনই হয়নি।
আকাশ হয়ে যাবো।
যাইতে আছি প্রায় চারটে বেজে গেছে, সোয়া চারটে বেজে গেছে। এখন মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আছি। ইনশাল্লাহ আর বিশ মিনিট পরে মানিকগঞ্জ ছাড়াবো।